হাদি বলতে যদি আপনি সম্প্রতি আলোচিত ওসমান হাদিকে বোঝান, তাহলে তার মন কাড়া কবিতাটি হলো সম্ভবত "কোথায় পাব একটা মানুষ", যা কবি তাসরিফ লিখেছেন তার প্রতি শ্রদ্ধা ও প্রতিবাদ জানিয়ে, যেখানে হাদির সাহস ও দেশের পরিস্থিতি নিয়ে হতাশা ফুটে উঠেছে, যা ব্যাপক ভাইরাল হয়েছে। কবিতাটির কিছু অংশ হলো, কোথায় পাবো একটা মানুষ ওসমান হাদির মতো, বিচার চেয়েও কি বা হবে, মুছবে কি আর ক্ষত, বিশ্বজিতার আবরার তো হবে না জীবিত, গোটা দেশটা যেন বিষফোঁড়া এক মরণ ব্যাধির মতো, বিচার হবে শুনলে ভাবি, ঠাট্টা করছে না তো, চলছে চলুক এমন জীবন, থাকবো গাধার মতো, নিজেরটুকু হলেই হলো, ভাবছি কেন এত। কেন এই কবিতাটি সবার মন কেড়েছে? প্রথমত, সাম্প্রতিক প্রেক্ষাপট। ওসমান হাদিকে গুলি করে আহত করার ঘটনার প্রতিবাদে এই কবিতাটি লেখা হয়েছে, যা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করে। দ্বিতীয়ত, প্রতিবাদের ভাষা। এটি দেশের বিচার ব্যবস্থার প্রতি হতাশা, সাধারণ মানুষের নিষ্ক্রিয়তা এবং হাদির মতো সাহসী মানুষের প্রয়োজনীয়তা তুলে ধরেছে, যা অনেকের আবেগ স্পর্শ করেছে। তৃতীয়ত, সামাজিক দায়বদ্ধতা। কবিতাটি সমাজের অনিয়ম ও অবিচারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে, যা তরুণ প্রজন্মকে নাড়া দিয়েছে। এছাড়াও অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সহ অনেকেই হাদিকে নিয়ে কবিতা লেখালেখি করেছেন, কিন্তু তাসরিফের লেখাটি বিশেষভাবে জনপ্রিয়তা পেয়েছে। News desk, Jannatul Jannat, Z T V Bangla.